দীর্ঘ আট বছরেও সংস্কার হয়নি এই এলাকার রাস্তাটি, এমনটাই বলছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। দর্শক, আমি সীমান্ত হাসান রাকিব যুক্ত হয়েছি আমার বিক্রমপুর থেকে। এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের ভট্টাচার্যের বাগ এলাকায়। ভট্টাচার্যের বাগ এলাকার বণিক্যপাড়া এলাকা থেকে ভট্টাচার্যের বাগ হয়ে শিকদার বাড়ি পর্যন্ত এই এলাকার পুরো রাস্তাতেই বেহাল অবস্থা। সর্বশেষ দুই হাজার সতেরো সালে সংস্কার হলেও তারপরে কোনো সংস্কার এই এলাকায় চোখে পড়েনি, এমনটাই বলছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। দর্শক, আপনারা খেয়াল করে দেখছেন যে এই এলাকার রাস্তাটি একদমই বেহাল অবস্থায় পড়ে আছে। গাড়ি ঘোড়া চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বড় বড় খানাখন্দ এই এলাকার সব পুরো রাস্তাটি জুড়েই রয়েছে। হেঁটে চলাচল করা এক এক প্রকার দুষ্কর হয়ে পড়েছে। জরুরি সেবার গাড়ি যেমন অ্যাম্বুলেন্স এই এলাকায় একেবারে প্রবেশ করতে চায় না। যদি কোনো অসুস্থ রোগী হাসপাতাল নেওয়ার প্রয়োজন হয়, সেটি হয়ে হয়ে দাঁড়ায় চরম দুর্ভোগের পর্যায়ে। চলাফেরা অনেক সময় এই রুটে একদম অস্বীকৃতি জানায় এই এলাকায় আসা রিক্সা চালকরা। কখনো কখনো দ্বিগুণ ভাড়াও দাবি করে। দ্বিগুণ ভাড়া দিয়েও এই এলাকায় প্রবেশ করতে চায় না এই এলাকার রিক্সারা, যার ফলে চরম দুর্ভোগে পড়তে হয় এই এলাকার বাসিন্দাদের। দর্শক, এখন আমি একজন স্থানীয় বাসিন্দার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো এই এলাকার রাস্তাটি কতদিন যাবত এই অবস্থায় পড়ে আছে এবং কি কি অসুবিধা হচ্ছে। এই রাস্তাটি কতদিন যাবত এই সমস্যা?
জি ভাই, দীর্ঘ আট বছর যাবৎ রাস্তার এই বেহাল অবস্থা।
কি কি সমস্যা হচ্ছে রাস্তা চলাচল করতে?
এই রাস্তাটা চলাচল মানে পরীক্ষার্থীদের স্কুলে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, রোগী যাতায়াতে অসুবিধা হচ্ছে, মানে ইমার্জেন্সি কোনো কাজে যাতায়াত করতে পারছি না, ওই যারা মানে অফিসে চাকরি করে তাদের অসুবিধা হচ্ছে। আমি একদিন পাসপোর্ট অফিসে গেছিলাম, মানে পাসপোর্ট আনতে, তো ওখান থেকে মানে আমাদের বাসা ভাড়া হইলো মানে পঞ্চাশ টাকা। আমি রিক্সাওয়ালারে বলছি যে ভট্টাচার্য বাবু উপজেলা যাবেন, উনি বলছেন যে দেড়শো টাকা গাড়ি ভাড়া। এটা তো একটা দুর্বিয়া না, দুর্বিক না যে তিনটা বল ভাড়া চাইছে।
দর্শক, আরেকজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো এই রাস্তার বেহাল দশাতে তিনি কি চান এই রাস্তার।
কোনো সাইডে রিক্সাওয়ালারা এই দিকে আসতে চায় না। এই রাস্তার কথা শুনলেই, বড় বউ বাজারের কথা শুনলে ভাঙাচোরা রাস্তা থেকে আসছে না, দাম চায় ডাবল।
এখন কি চান আপনারা?
তাই যত দ্রুত সম্ভব এই রাস্তাটা যাতে মেরামত করা হয়।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এই এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানতে জানলাম যে তারা যত দ্রুত সম্ভব এই রাস্তাটির সংস্কার চায়। দর্শক, তারা আরো বলছিলেন বলছিলেন যে এই এলাকায় কোনো ড্রেনের ব্যবস্থা নেই, যার কারণে এই এলাকায় প্রায় সময় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জলাবদ্ধতার জন্য এই এলাকায় রাস্তায় কখনো কখনো হেঁটে চলাচলও প্রায় দুষ্কর হয়ে পড়ে। দর্শক, আরেকজনের সাথে আমরা কথা বলবো, জানার চেষ্টা করবো এই রাস্তাটি কতদিন যাবত এই অবস্থায় পড়ে আছে।
এই রাস্তা আমার প্রায় তো চার পাঁচ বছরের বেশি বেশি হবে, বেশি হবে।
পাঁচ ছয় বছর
আরে এই যে ইয়ে করে ঠিক আছে না, বিএনপি করে ঠিক আছে না, আর করা হয়েছে নি।
আর করা হয়নি, সাত আট বছর হয়েছে।
এখন এই রাস্তাতে চলাচল করতে মানে এই এলাকার বাসিন্দা কি কি ধরনের অসুবিধা করতে হয়?
অসুবিধা কি না যাইতে যাইতে অসুবিধা, রাস্তা লোক পুরা জায়গা, সাইডে এক সাইডে পুরা জায়গা, অনেক অসুবিধা।
অসুবিধা, গাড়ি অ্যাক্সিডেন্ট
আমার গাড়ি আছে ঢোকে না, গাড়ি পুরা জায়গা, গাড়ি তো পুরা জায়গা, গাড়ি বিপদ দিবা গাড়ি অবশ্য। আমাদের মুহূর্তের সামনে রাস্তা এমন ঢালু, কয়েকবার বন্ধু দুই দিন পুড়ে গেছে গাড়ি সহকারে, অটো তুলেছে, অটো তুলেছে, আমি লোক উঠে দিচ্ছি, কি করবো, কিছু করার নাই তো, অনেক অসুবিধা আছে এদিকে অসুবিধা।
দর্শক, আরেকজনের সাথে কথা বলবো, জানবো যে এই রাস্তায় চলাফেরা করতে কি কি অসুবিধা হয় এই এলাকার বাসিন্দা।
রাস্তার অবস্থা অসুবিধা হইলো, মনে করেন অনেক গাড়ি ঘোড়া ঢুকতেছে না এই যে রাস্তাটা, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়, মনে করেন ওই পুষ্করিণী পার করে আছে দুবার গাড়ি করে গেছে, এরপরে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে জায়গা ইন the pipe নেই, মনে করেন ওই রাস্তা পাইপ ড্রেন দিতে হবে, ড্রেন করে এরপরে রাস্তা করতে হবে। এই ড্রেন করে যদি রাস্তা করেন আপনারা পাস করে দুইটা গাড়ি হাফ ডাউন করতে পারে, পুরোপুরি আপনার লোকজন মারতে পারে, তাইলে রাস্তা আপনারা ঠিক দিতে পারবেন। এবং অন্য অন্য সাইডটা যেরকম ঢালাই করে দিচ্ছেন ওরকম ঢালাই দিতে, ঢালাই করে করতে হবে রাস্তা।
দর্শক, এই এলাকার বাসিন্দারা যেমনটা বলছি যে বলছিলেন যে এই এলাকায় তারা আরসিসির ঢালাই চায়, যা যাতে এই এলাকার রাস্তাটি দীর্ঘমেয়াদী হয়, দীর্ঘমেয়াদী রাস্তা চান এই এলাকায়, যাতে দ্রুত ভেঙে না পড়ে। এই রাস্তাটি প্রতিদিন কয়েক হাজার শিক্ষার্থী, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার্থী, কর্মজীবী মানুষ এই রাস্তা দিয়ে যায়, যাদের চরম দুর্ভোগে পোহাতে হয় এই রাস্তাটি হেঁটে যেতে হয়, কারণ এই এলাকায় তেমন একটা রিক্সা চলাচল করে না। রিক্সা চলাচল করলেও রিক্সা চালকরা দ্বিগুণ ভাড়া দাবি করে, যার কারণে এই এলাকার বাসিন্দারা হেঁটে ভুইয়াবাড়ি মোড় পর্যন্ত ভুইয়াবাড়ি মোড় পর্যন্ত যায়, তারপরে এই এলাকার মানুষ রিক্সা ওঠে। প্রায় সময় এই এলাকায় এলাকায় এই এলাকার বাসিন্দাদের কর্মস্থানে স্কুল কলেজে যেতে দেরিতে দেরি হয়। রোগী রোগীদের হাসপাতালে রোগীদের এই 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 এখান দিয়ে এই রাস্তা দিয়ে নিতে অনেক অসুবিধা হয়, যা যার কারণে রোগীদের আরো ঝুঁকির মুখে পড়তে হয়, এমনটাই বলছিলেন এই এলাকার বাসিন্দারা। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় এখানে অসংখ্য স্কুল ছাত্র শিক্ষার্থীরা এখান দিয়ে যাতায়াত করছে, তাদের প্রায় সময় এই স্থানে যাতায়াতের দুর্ভোগ করতে হয়। দর্শক, এই ছিল মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের ভট্টাচার্যের বাগ এলাকার রাস্তা থেকে সর্বশেষ।